তো এখন আমরা বেরিয়ে পড়েছি, আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে কোথায় যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো। আমি ওখান থেকে কার্ডটা ভরিয়ে নিল, আর আমি এখানে চেক করে নিলাম আমার কার্ডে পয়সা আছে। চলো 137 টাকা। তো দেখো ওকে কাপড় পরে কেমন লাগছে, তোমরা তো দেখলে আসার সময় ওর ফুল লুকটা দেখাচ্ছি। তো চলো এবার
আমরা এখন বসে আছি ট্রেনেতে, আর এখন যাচ্ছি ব্যারাকপুরের দিকে। আর বেশিক্ষণ বাকি নেই, তারপরে পৌঁছে যাব।
এবার ব্যারাকপুর
হ্যাঁ, ও জানেই তো আমরা যাচ্ছি বড়মার কাছে, তো ওই জন্যই বললাম যে আর বেশিক্ষণ বাকি। তো ব্যারাকপুরে একটু দাঁড়ালো ট্রেনটা, দাঁড়িয়ে আর এখন হচ্ছে ছাড়লো ব্যারাকপুর।
এই দিকটায় অনেক গাছ লাগিয়েছে, তাই না?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আগে এত গাছ ছিল না, ওই জন্য খুব ভালো লাগে।
হ্যাঁ
আগে এই দিকে ডান দিকে নিরিবিলি ছিল।
হ্যাঁ, তো চলো একেবারে আমরা নৈহাটিতে নেমেই কথা হবে।
আর আমার সব সময় ব্যারাকপুরটা ভালো লাগে।
হ্যাঁ,
ব্যারাকপুর স্টেশন
তো নৈহাটিতে নেমে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা নৈহাটিতে চলে এসেছি, এখন আমরা যাব হচ্ছে মায়ের মন্দিরে। তার আগে মা একটু ওই ইয়ে খাবে বললো, গ্লুকন-ডি। হ্যাঁ
এটাই খেতে খেতে এসেছি।
হ্যাঁ, আর হচ্ছে তারপরে আমরা যাব।
গরমের সময় এই আরাম।
হ্যাঁ, ছাতাটা খুলে না, অনেকটা হেঁটে যেতে হবে।
আমরা তো ভাবছিলাম ট্রেনটা দাঁড়াবে তো।
হ্যাঁ, অনেকটা আমরা ফেলে এসেছি আর কি। চলো।
নৈহাটির এইখানটাও গাছগুলো দেখ কি ভালো লাগছে। আমার যেখানে গাছ থাকবে সেখানেই ভালো লাগে।
হ্যাঁ, সেই।
এই এসকেলেটার আছে বলে সুবিধা কিন্তু এইখানটা।
হ্যাঁ, এখানে।
হ্যাঁ, না তো এতখানি যাওয়াটা খুব কষ্ট।
হ্যাঁ,
তো আমরা এই দোকান থেকে এই ডালা নিই, এই যে ডালা নিয়ে নিচ্ছি না ডালাটা। তো আমরা এখন পুজোটা দিয়ে আসছি। একদিন দাঁড়াও।
আমরা দুজনে
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো এখানে বড় মায়ের এই যে টিপ করে নিয়েছি। হ্যাঁ,
তো আমাদের তো খুব ভালোভাবেই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একদম ছিল ফাঁকা।
আর ধর্ম হোক যার যার, বড় মা সবার।
হ্যাঁ
এই যে এই জায়গাটা এরকম করেছে, আমি এই আজকে দেখছি। কেন আমি সেই এসেছিলাম জন্মদিনে, আমার জন্মদিনে আর বনির জন্মদিনে।
হ্যাঁ,
তারপরে আসার পরে তো আর আসা হয়নি, আর বেশ অনেকটা মাস পরে এলাম, এসে দেখছি যে এইটা করা আছে।
খুব সুন্দর লাগছে। আর একদম ফাঁকা ছিল, কোনো লাইন ছিল না, কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখো ভিতরে দেখতেই পাচ্ছ একদম ফাঁকা।
তো শান্তিভাবে পুজো দিয়েছি, এবারে হচ্ছে যাচ্ছি।
হ্যাঁ চলো,
আর কোথায় যাচ্ছি চলো।
নৈহাটি থেকে চলে এসেছি এখন। এই লাইনটা থেকে বুঝতে পারছো দাদা বৌদিতে, ঠিক আছে? লাইনটা দেখো প্রচুর লাইন পড়েছে। আর এখানে মা এখন
আর এসে ওআরএস খেলাম, এত গরম লাগছে। আর যে ট্রেনটায় এসেছি যা ভিড়, মানে দাঁড়াবার পা রাখতে পারছিলাম না, এরকম কি অবস্থা।
বিশাল গরম আর ভীষণ গরম। তা এখন কতক্ষণ হয় দেখি। আমরা এই 5 মিনিট হয়েছে লাইন দিয়েছি, এখন বাজে দাঁড়াও বলছি কত, 3:15, দেখি কতক্ষণ। বৌদিতে তোমরা দেখলেই লাইন দিয়েছিলাম, তারপরে এখন চলে এসেছি। আর এখন আমরা অর্ডার করেছি চিকেন টিক্কা কাবাব। তো মা এটাই ভালোবাসে তাই জন্য, তাই না? চলো মা নাও তুমি। চিকেন টিক্কা কাবাব খেলাম, এবারে চলে এসেছে গরম গরম বিরিয়ানি।
বেশ গরম আছে। হ্যাঁ।
এই যে আমারও আছে এখানে। কেমন
বনি বলছে যে আমাদের বেহালায়ও তো অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু আমরা বারবার দাদা বৌদিতে আসি। সত্যি দাদা বৌদির আমার এই বিরিয়ানিটা দারুণ লাগে।
ভালো লাগছে? মা আসলে অনেকদিন পর খেলে না।
এক বছর।
হ্যাঁ, এই যে স্যালাডও আছে, এটা কমপ্লিমেন্টারি স্যালাড, তোমরাও যদি আসো এটা নিয়ে নেবে। তো চলো এখন খাওয়া যাক। হ্যাঁ,
আমরা প্রতিবার দাদা বৌদিতে খেতে আসি, আমরা ফুল নিলে কিছুতেই তো খেতে পারি না। আজকের একটা স্পেশাল নিয়েছি, দুজনে হাফ হাফ করে, তাও আমরা খেতে পারিনি, মানে কোনো রকমে জোর করে কিছুটা রাইস খেয়েছি, তারপরে আর পারছি না, আমাদের খাওয়া হয়ে গেছে। এবার আমরা, হ্যাঁ তোমাদের বলা হয়নি, আর একটা কথা বলি, আজকের হচ্ছে চৈত্র মাস তো শেষ হতে যায়, পয়লা বৈশাখ পড়বে, আর পয়লা বৈশাখের কেনাকাটা কিন্তু কালকে 14 তারিখ।
আজকে শেষ না, কালকে 14 তারিখ
পয়লা বৈশাখের আমরা কেনাকাটা করিনি, তাই একটু পয়লা বৈশাখেরও কেনাকাটা করব। তাই বড় মার কাছে পুজো দিয়ে পয়লা বৈশাখের শপিং করার আজকে, হ্যাঁ করে তারপরে বাড়ি।
করে দেন যাবো বাড়ি,
তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে, এবারে এখান থেকে বেরোবো।
বেরোবো। তো এই যে
আমরা যাচ্ছি, নিচে যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দেখি কোন মলে যায়।
তো এখানে তো অনেক কটাই মল আছে, তো এক এক করে সবাইতেই ঢুকবো আমরা পয়লা বৈশাখে শপিং করতে। এখন যাচ্ছি স্টাইল বাজারে, পুরো পিওর
এটা কিন্তু পয়লা বৈশাখের জন্য একদম পারফেক্ট।
পারফেক্ট। হ্যাঁ
তোমরা বলো কেমন লাগছে, জানি না এটা নেবো কিনা। তো আমরা এখানে দেখলাম, এখানে কিছুই আমাদের পছন্দ হয়নি, অনেক বড়। আমি তাই বনিকে বলছি হয়তো অনেক জিনিস না, অনেক কালেকশন আছে, তো সেই জন্য হয়তো আমাদের চোখে লাগছে না। ওই একটাই তোমাদের যখন দেখালাম ইয়েলোটা, ওইটাই যা আমাদের একটু চোখে লাগলো, কিন্তু সাইজে ছোট আছে।
আমরা এবার চলে এসেছি হচ্ছে ট্রেন্ডসে। শুভ নববর্ষ লেখা ট্রেন্ডসে, দেখো শুভ নববর্ষ লেখা। চলো হ্যাঁ এখন যাচ্ছি ট্রেন্ডসে। হ্যাঁ
ঠাকুরপুকুরে ট্রেন যাই, এখন এসেছি ব্যারাকপুরে।
হ্যাঁ ব্যারাকপুরে ট্রেন্ডসে যাবো। ভালো লাগছে তো।
হ্যাঁ ভালো লাগছে। এই গার্ডার এক প্যাকেট নিয়ে নেবো।
কত দাম? এইটা নেবো আমরা, এরকমই তো ইয়াররিংস পরি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ছোট ছোট ইয়াররিংস পছন্দ করি। তো এখানে অনেক কিছু ঢুকেই আমাদের এইগুলোই চোখ পড়েছে এখন, তাই না বল?
হ্যাঁ এটা নেবো।
হ্যাঁ। তো এইদিকে তো বনি বলছে, ও উপরে আসছিল আর আমি এবারে ওইদিকে চলে যাচ্ছি, বলছি তুমি কি টপ টপ করে, আমি
হ্যাঁ মা ক্লিপ ফ্লিপ, এখানে ক্লিপ দেখে কেউ পাগল।
আর টপ টপ করে বলছি কি চলে যাচ্ছে। এখন উপরে এসেছি। আমাদের নেওয়া হয়ে গেছে। আর বাবুর জন্য জামা দেখছিলাম, বাবুর জন্য জামা এখানে সাইজে পাওয়া যাচ্ছে না, তাই দেখি একটু ভালো
তোমার ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালো, জুতোর ব্যাকগ্রাউন্ড।
এত কোমর ব্যথা করছে না, ওই জন্য একটু বসে পড়লাম। তো নেওয়া হয়ে গেছে, এখন বিলিং করবো করে আর
হ্যাঁ চলো বিলিং করে এইদিকে।
তো এখান থেকে নেওয়া হয়ে গেছে। আর হচ্ছে বাবুর জন্য বনি একটা পছন্দ করে টি শার্ট নিল, আমি একটা পছন্দ করেছিলাম কিন্তু ওর সাইজের হচ্ছে না, না তো খুব সুন্দর ছিল। কি করা যাবে দেখি আর কোথায় পাই ওর জন্য। থেকে শপিং হয়ে গেছে, এবার দেখি পরের মলটায় যাব।
হ্যাঁ জুডিওতে তোমরা তো জানো এইখানে জুডিওটা অ্যাকচুয়ালি পুড়ে গেছিলো, যারা যারা মানে জানো আর কি।
পরের মল হচ্ছে জুডিও।
তো এখন আমরা যাচ্ছি, হচ্ছে আগুন ধরে গেছিলো আর কি, আমি বলছি পুড়ে গেছিলো। হ্যাঁ তো চলো এখন জুডিওতে। হ্যাঁ এসে গেছি জুডিওতে। আর এই শাড়িটা মনে হচ্ছে কতক্ষণ আমি খুলবো, বাড়ি কখন যাব, ভীষণ এক্সস্টেড লাগছে। আর এখানে প্রচুর কালেকশন রয়েছে জুডিওতে। হ্যাঁ বেশ সুন্দর এইটা,
বেশ
ভালো লাগছে।
ভালো লাগছে, কিন্তু এই যে
হ্যাঁ আরও আছে। হ্যাঁ নেবে তুমি?
কি বিচ্ছিরি কালারটা।
তো আমাদের শপিং হয়ে গেছে, আর এবার আমরা বাড়ির দিকে যাব। তো 6:30টার ট্রেন আছে, ট্রেনে করে বাড়ি যাব। আর যা যা শপিং করলাম তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। ব্যারাকপুরে দেখো কি সুন্দর আমাদের ইন্ডিয়ার পতাকা।
দেখো
দেখো ব্যারাকপুর স্টেশন চলে এসেছি। তো বনি পাচ্ছে না, তাই না? তো আমরা চলে এসেছি ব্যারাকপুর।
তো রবিবার আর কালকে ছিল হনুমান জয়ন্তী, মানে শনিবার দিন, তাই এখানে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে ব্যারাকপুরটাকে, খুব সুন্দরভাবে হনুমান জয়ন্তী সেলিব্রেট হয়েছে। তাই ভাবলাম একটু দর্শন করতে আসি, তাই তোমাদেরও একটু করিয়ে দিই। তো আমরা তো ব্যারাকপুর থেকে ট্রেনে উঠে গেছি, এখন এলাম কোন স্টেশন? খড়দা। তো এখন খড়দাতে এলাম। আর দেখো ইভিনিং এ বেশ ভালোই লাগছে, দাঁড়াও। আর এই যে আমরা এখানে ব্যাগগুলো রেখেছি, আর এইটা কিন্তু আমাদের নিউ আলিপুর অবধি পুরো যাবে ব্যারাকপুর থেকে, তো ওই জন্য ভালোই হয়েছে।
ভালোই হলো, আমাদের আর দমদমে নামতে হলো।
আর দমদমে নামতে হবে না বা শিয়ালদাতেও নামতে হবে না, ডিরেক্ট আমরা বাড়ির দিকে যাবো।
হ্যাঁ, রাতের আমার পরিবেশটা বেশি ভালো লাগে দিনের থেকে।
বেশি ভালো লাগে। আর এখন
কেন দিনে যেহেতু গরম, সূর্যের আলো থাকে, আর রাতে দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ এখন সন্ধে হচ্ছে মোটামুটি,
হ্যাঁ, তো আমরা নিউ আলিপুর নেমে গেলাম। এবার হাঁটতে হাঁটতে অনেকটা যেতে হবে, আর বাড়ি গিয়ে দেখাবো যে কি কিনেছি পয়লা বৈশাখে শপিং কি করলাম। তো বেশ ভালোই লাগলো আজকে সারাদিনটা।
এখন 7:30 বাজে,
আমি তাই বনিকে বলছি আমাদের কলকাতায় সব কিছু আছে, কিন্তু আমরা ব্যারাকপুরে গিয়ে নিলাম। তাই বনি বলছে হ্যাঁ।
কারণ আমরা গেছিলাম খেতে।
তো চলো বাড়ি যাই। তো এখন আমরা আইসক্রিম খাবো। বনি কোন আইসক্রিমটা খাবি? যেটা তো এই দেখো, এই আইসক্রিমটা।
না ওটা বাবু এলে খাবো কুলফি,
হ্যাঁ, এই কুলফিটা হচ্ছে বনি আর বাবু শেয়ার করে খাবে, আর এই কুলফিটা মা খাবে, আর এটা আমি খাবো। কিন্তু এখন আমি এইটা খাবো না, এখন আমি খাবো এই আইসক্রিমটা।
ওটা বাবু এলেই খাবো।
তো এখন আমি আইসক্রিম খাওয়ার আগে চলো কি কি এনেছি তোমাদেরকে দেখাই পয়লা বৈশাখের শপিং।
এইটা আর ওগুলো না। পয়লা বৈশাখের শপিং।
আর তুই কি বলছিলিস বনি?
আমি বলছি চকোচিপ, চকোচিপ আর একটা
হ্যাঁ, এই তো আমি না এই আইসক্রিমগুলো ভালোবাসি বলে ওই জন্য আমি আইসক্রিম নিয়ে রেখেছি।
পরশু দিন।
তাই বনিকে বললাম আইসক্রিম খাবো, তাই বনি বললো আগে শপিংটা দেখিয়ে নি কি কি শপিং করেছি, তারপরে আইসক্রিম খাবো। তো বাড়িতেও চলে এসেছি, আর এসেই আমরা কিন্তু মা মেয়ে দুজনেই স্নান করে নিয়েছি। আর এইরকম না কি বলতো, গরমের সময় না বাইরে গেলে আগে ঘরে এসে না স্নান করলে হয় না, তাই স্নান করে নিয়েছি। এবারে ভালোই লাগছে, মানে কি বলতো ফ্রেশ লাগছে না তো না মনে হচ্ছে কখন ঘরে আসবো, স্নান করব আর একটু পাকার হাওয়ায় বসবো। তাই পাকার হাওয়ায় বসার আগে তোমাদের চলো দেখিয়ে দিই যে কি শপিং করেছি।
এর মধ্যে করে নিয়ে চলে এসেছি। আর এতগুলো ব্যাগ বইতে গেলে খুব অসুবিধা।
তাও নিয়েছিলিস, ভালো হয়েছিল ব্যাগটা।
আর এখানে তো প্রসাদ আছে।
এখানে প্রসাদ আছে। এই যে আমি তো প্রতিবার ধূপ আর মোমবাতি আর হচ্ছে আলতা সিঁদুর দিয়ে আসি, তাই ওরা বললো যে নিয়ে আসতে, তাই নিয়ে এনেছি। এই যে প্রসাদ।
এবারে ভারত দর্শন ধূপ।
হ্যাঁ, আর এখানে এই যে না, ওখানে তো
কেন ওখানে ধূপ জ্বালতে দেয়নি?
না, ওখানে ধূপ জ্বালার সিস্টেম নেই।
ধূপ জ্বালা হয় না। হ্যাঁ, প্রথমে এটা বার হয়েছে,
হ্যাঁ, এটা আমি জুডিও থেকে কিনেছি, এটা আমি কিনেছি।
খুব সুন্দর। আমিও একটা পিঙ্ক কালার দেখেছিলাম, কিন্তু নিলাম না, আমি শুধু পিঙ্ক পিঙ্ক পছন্দ করি।
হ্যাঁ, আমার নেই এরম কালার, ওই জন্য একটা জুডিও থেকে এই টপ নিয়েছি।
হ্যাঁ
তারপরে এটা হচ্ছে ভাইয়ের জন্য নিয়েছি ট্রেন্ডস থেকে।
হ্যাঁ, এটা হচ্ছে বনি নিয়েছে এই টি শার্ট, এটা টি শার্ট বলে তো?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, টি শার্ট এটা ভাইয়ের জন্য নিয়েছি। আর একটা এটা জুডিও থেকে মা ভাইয়ের জন্য নিয়েছে,
এটা হ্যাঁ বাবুর জন্য আমি নিয়েছি। আর হ্যাঁ, পয়লা বৈশাখে দুটো দুটো টি শার্ট হয়ে গেল।
এটা হচ্ছে জুডিও থেকে। হ্যাঁ, এটা হচ্ছে একটা কুর্তি নেওয়া হয়েছে ট্রেন্ডস থেকে।
তাই আমার তো কোনো কিছুই ভালো লাগছিল না, তাই বনি এটা পছন্দ করে নিয়েছে। এখন বনি বলছে মা তুমি এটা পরবে, তাই দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, আর একটাও ট্রেন্ডস থেকে কুর্তি নেওয়া হয়েছে।
এই যে হাতা, এই একটা কুর্তি। তাই আমি এই দুটো কুর্তি ওকে কিনে দিয়েছিলাম, কিন্তু ও তো বলছে ওইটা পরবে।
হাতাটা দেখো,
আমি বলি আচ্ছা দেখি। আমার ভালো লেগেছে, হালকা হালকা কালার তো, এইটা বেশি ভালো লেগেছে।
এই তো বেশ সুন্দর। হুম,
এইটা আর একটা ভালো লেগেছিল। আর গিয়েই তো দেখাচ্ছিলাম যে আমি এটা নেব, আমার এটা খুব পছন্দ হয়েছে, ছোট ছোট গার্ডার না, আর আমার তো চুল পাতলা, এই ছোট ছোট গার্ডারগুলোই লাগে ওই বিনুনি করে লাগানোর জন্য।
আর এখানে অনেক টুকটাক জিনিস কেনা হয়েছে। হ্যাঁ, আমারও দুটো চুলে বিনুনি করলে ওটা নেওয়া হয়েছে ট্রেন্ডস থেকে, আর এটা জুডিও থেকে।
হ্যাঁ, আর আমার হ্যাঁ এটা ট্রেন্ডস থেকে। আর এই যে এই ক্লিপগুলো কি বলো তো, ছোটো ছোটো ক্লিপ নিলে আমার চুল পাতলার জন্য আমি ছোট ছোট ক্লিপ নিয়েছি, দেখো।
এটা জুডিও থেকে নেওয়া হয়েছে, আর এইটা ট্রেন্ডস থেকে।
হ্যাঁ, আর এই যে আমরা ছোট ছোট কানের পরি, তাই এখানে অনেক রকম মানে অনেক ধরনের কানের আছে।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ করে একদম পুরো ডিসেম্বর অবধি কানের আছে। এটা মানে 12টা সেট, 12টা সেট।
বেশ ভালো তো। হ্যাঁ,
আর ট্রেন্ডস থেকে নেওয়া হয়েছে এই দুটো নেল পলিশ। এটা হচ্ছে এই সরি, এটা দিদার আর এটা হচ্ছে মা নিয়েছে।
মা এই কালারটা খুব পছন্দ করে, ওই জন্য মায়ের জন্য এই কালারটা নিয়েছি। আর এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা আমার খুব পছন্দ হলো, তাই জন্য নিলাম।
হ্যাঁ,
বৈশাখ শপিং করতে গিয়ে আমার জন্য এই ক্লিপ গার্ডার এগুলোই নিয়েছি, আমার জন্য তো কুর্তি নিইনি, কিন্তু তাই বনি বলছে এখান থেকেই পরো, তাই যদি বেরোই তো এখান থেকেই একটা পরবো।
কিন্তু ওখান থেকেই মাকে বলেছি পড়তে।
আর চলো এই সারা দিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো, বড়মার কাছে গেলাম, পয়লা বৈশাখ শপিং করলাম, তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।